হয় নাই আমার বাসা আমি একা থাকি আপনি মন চাইলে সব করতে পারেন আমার সাথে আরে না তো সরাবই সব করবো আপনার সাথে দেখেন তো আমি আগের মতো আছি কিনা একটা কথা কই আপনি না ফোনটা আপনার বুকের মাঝে ধরেন আচ্ছা ধরছি বিয়ান আচ্ছা এনার্জি খালি আমি পুরা হিট কারেন্ট হয়ে গেছে বিয়ে সব হ্যাঁ বিয়ে সব বলেন কথায় বলেন দেখেন কি হয়েছে কিছু হয় নাই কতদিন পর ফোন দিলেন খেয়াল করছেন বিয়ের কাছে কি একবার মন চলে গেছে নাকি আপনার না বিয়ে আপনার জন্য পরানটা আমার খুব কান্না কাটি করে আরে আমার জন্য তো পরান আপনার কারণ আমি যে সুখ শান্তি দিয়ে আপনার কাছ থেকে আসছে আপনার যদি পরান যদি না কাপে তাহলে বা কেমন বিয়ে হলাম আপনার কি মনে আছে কতদিন ধরে আমার সুখ শান্তি দেন না অবশ্যই অবশ্যই এটা তো ভালোই লাগলো কথাটা তো যাই হোক হম বলেন এখন কি বাসাতে একা নাই আমি তো একা থাকি আপনি আগে থেকেই জানেন মানে কি কেউ আছে না কোন এর আগে যখন গেলাম খুব ভয় ভয়ে গেছিলাম তো যে না জানিব কি হয় না হয় কোনো ভয় নাই আমার বাসায় আমি একা থাকি আপনি মন চাইলে সব করতে পারেন আমার সাথে আর বিয়ানের সাথে তো বিয়ায় সম্পর্ক সবকিছুই করবে এটা তো আর বল না ভুল না বোঝিনি তো ভাই তো বিয়ান বুঝছে যে একটা কথা আছে না একটা মেয়ে যায় বলে কি মানে ই মানে ইয়ে মানে ওই যে না না একটা মেয়ে সালিসের ভিতরে একটা কথা বলছিল মেয়েটা আসলে খারাপ হ্যাঁ তো ওই মেয়েটা যখন খারাপ যখন তখন সালিসে এখন যায় তো মুখ ফুটে বলতে পারতেছে না তখন দারবার মানে একটা ওখানকার সালিসের লোক বলছে

কি মনে চাই রাত বারোটা বাজে মানে চলে যায় এখন সত্যি সত্যি বিয়ান এরকম কেমন করে হলো বিয়াই তো থাকে না আপনি মনে হয় আজ মানে ধাপকা দেখতেছেন মানে চোখে দেখেন মানে মনে হয় কম দেখবার লাগিছে মনে হয় যদি সুন্দর হসেন বিয়ান তাই দেখা ভালো তো মানে বলছেন আমি অনেক সুন্দর হইছি মানুষে মুখে শুনলে প্রশংসা করলে একটু ভালো লাগে ইয়া করেন বিয়ান বলেন দেখি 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 আপনার আরেকটু রন্না ছড়ান একটু জাজিয়ান আরে তো ছড়াবই সব করব আপনার সাথে দেখেন তো আমি আগের মতো আছি কিনা না কি একটু ভালো হইছে এই হইছে বিহান কেমনে থাকে না আপনি এভাবে আগে কি করতে পারি না বিএই সব কষ্ট হল আমি আমার মেইক বিয়ে যাওয়ার পর থেকে মনে করছি আপনার কাছে আমি সময় দিব কিন্তু এই যে ভাগ্যে মিরে গেছে

অভিয়ান কোন আচ্ছা এই যে আমার সাথে এভাবে কথা হচ্ছে তোমার ভিতরে কি কিছু এনার্জি ফিল তৈরি এনার্জি খালি আমি পুরো হিট কারেন্ট হয়ে গেছি তাই কিছু কইতেও পারতাসিনা রইতেও পারতাসিনা একটু দূরে কি করব কোন এই যে বিয়ের কাছে যদি সব কথা লুকিয়ে থাওয়া হয় তাহলে কিন্তু খারাপ লাগবে না লুকাবো না আমার না আপনাকে দেখলে কিছু হয়ে যায় জানেন কি হয়ে যায় সব মেরা এই কথাটা বলে বিয়ে सोल গরম হয়ে যায় আমি আর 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 ওই এলাকার যে মেয়েগুলো আছে ভাইয়ের জেলে ভাবি গুলো আছে সবাই এই কথাগুলো বলে খুব লজ্জা লাগে আমাকে শুনতে কিসের লজ্জা মেয়ের সামনে কোনো লজ্জা নাই আপনি কি দেখতেছেন আপনি আমার কাছে কি চান আপনার জন্য সব রেডি বলেন সমস্যা নেই এটা আবার বলতে হবে বিয়ানের কাছে বিয়াই কি হিসাবে তাহলে তো কাছে আসতে হবে দূর থেকে দেখলে যে আমি গা গরম হয়ে গেলে উল্টা পাল্টা কিছু করে ফেলাই তাহলে তো সমস্যা হবে না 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 উল্টা কিছু করা যাবে না তুমি আরেকটু রান্নাটা সরাও না বিয়ান উপর থেকে দেখেন এই যে বিয়ান একটা কথা বলি বিয়ান যে জায়গাটা বের করলাম না

এই জন্য তো বললাম ওগুলো বলার দরকার কেউ নাই বেশ যা মন চায় পড়ান খুলে আমার সাথে বলতে পারেন আপনি কি ইচ্ছা করছে এখন সেটাই বলেন আমি সেটাই করব আমার ইচ্ছা তো আমি কি খবর কাছে না গেলে তো বলতে পারবো না বিয়ান আপনি গেলে কাছে আসতে চান দূর তো অনেক কিছু করা যায় না বিয়ান না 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 এই আকর্ষণীয় কাজ কাছে যায় কানে করে দেখেন আমার কি নাই কোন দেখেন আমি আপনাকে সব দিতে পারবো যেরকম চান সেরকম হ্যাঁ তোমার যে